ছোট্ট একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, বেশি একটা বড় ব্যাগ নিইনি। আর এই হচ্ছে প্যাকেটে একটা জলের বোতলে জল নিয়ে নিয়েছি। আর এখানে আমার ছেলেকেও সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। আমিও রেডি, যাব আমরা বাপের বাড়ি। কেন যাচ্ছি? কারণ আজকে হচ্ছে উল্টো রথ। তোমরা তো জানোই, সোজা রথেও গেছিলাম বাপের বাড়িতে, ওখানে অনুষ্ঠান চলছে। আর রূপু আর রূপুর বাবা যাবে না, রূপুর কাঁধে রূপুর বাবার দায়িত্ব দিয়ে যাচ্ছি, আর রূপুর বাবার কাছে দিয়ে যাচ্ছি রূপুর দায়িত্ব দিয়ে আমি আর আমার ছেলে যাচ্ছি। তবে ছেলের বায়নাতেই যাচ্ছি। নমস্কার, সুপ্রভাত, আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। আর এই যে কোন্নগর লঞ্চঘাট, এখানে আমাদেরকে পৌঁছে দিয়ে গেল রূপুর বাবা। ওই যে এখানে লাল টুপি পরা মাথায় দাঁড়িয়ে আছে, এই হলো সে। তো যাই হোক, আমরা যখন লঞ্চে উঠবো তখন এক রূপুর বাবার এক বন্ধু আর বন্ধুর স্ত্রীর সঙ্গে দেখা হয়ে গেছে। ওই যে আমার ছেলের হাত ধরে নিয়ে উনি যাচ্ছেন সামনে, ওই যে। আর রূপুর বাবা তো যাবে না, ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেখছে। আমার একটু মনটা খারাপ লাগছে, যাই হোক একসাথে আমরা সবাই সবসময় যাই তো। তো মেয়েও যাবে না, ওর পড়া আছে, ওর বাবারও কাজ রয়েছে, কিন্তু আমার ছেলে এত জেদ ধরেছে মামার বাড়ি যাওয়ার জন্য, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, সেজন্য যেতেই হবে। সেই জন্য কী করা যাবে, একদিনের জন্য যাচ্ছি। আর এই যে আমি লঞ্চে উঠে গেছি, ওই যে দূরে ঘাটে দাঁড়িয়ে রয়েছে দেখলাম, এখনও দাঁড়িয়ে আছে, যায়নি। ওই যে দূরে ঘাটে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, লাল রঙের টুপি মাথায় দেওয়া। আসলে সবসময় একসাথে যায় তো, আর ও আমাদেরকে লঞ্চে তুলে দিয়ে গেল। ওরও একটু মনটার মধ্যে খচখচ করছে যে ওরা যাচ্ছে, আমি এখানে রয়েছি। তারপরে যাই হোক, রাস্তাঘাটের ব্যাপার, ঠাকুর না করুক কোনো বিপদ আপদ ঘটে, সেটাই। আমি আবার ভাবছি ওকে রেখে চলে এলাম, ও আবার একা একা বাড়ি ফিরবে, সাবধানে যেন যায়, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। আর আমার ছেলে তো মানে আনন্দের শেষ নেই। আর এদিকে লঞ্চ ছেড়ে দিয়েছে, সেই ছেলের বায়নাতেই তো যাওয়া, মাথা খারাপ করে দিচ্ছে মামার বাড়িতে যাওয়ার জন্য। তো যাই হোক, উল্টো রথের শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। রথের দিন তোমাদের সকলের ভালো কাটুক। আর এবারে আমরা গল্প করতে করতে যাচ্ছি সামনের দিকে, ওপারে আর কি, ওপারে যাব, গিয়ে আবার ওপারে গিয়ে স্টেশন, সোদপুর স্টেশন যাব টোটো ধরে, ওখান থেকে আবার ট্রেন ধরে সোজা হালিশহর চলে যাব। আমার বাপের বাড়িতে হালিশহরে তোমরা প্রত্যেকেই জানো। যাচ্ছি ঠিকই, একদিকে আনন্দও লাগছে যে বাপের বাড়িতে যাচ্ছি, ওখানে তো রথের অনুষ্ঠান চলছে, কিন্তু আবার এদিকে মনটাও খচখচ করছে, বাড়িতে মেয়েটাকে রেখে আসলাম, রূপুর বাবা রইলো বাড়িতে, ওরা কি করবে না করবে। কিন্তু ওরাই বললো যে যাও, ছেলে যখন এত বায়না করছে একদিনের জন্য ঘুরে আসো। আর গঙ্গার পার হওয়ার সাথে সাথে ওই পাশে যে ইয়েগুলো মন্দির টন্দির দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো। আবার ওই পাশ থেকে একটা লঞ্চও ছেড়ে দিয়েছে, ও পাশ থেকে এপাশে আসবে, এই লঞ্চ এপাশ থেকে ও পাশে যাবে। সারাদিন কত লোকজনের সঙ্গে, লঞ্চের মাঝিদের সঙ্গে দেখা হয়, তাই না? ওরা সারাটা দিন এপারের লোক ওপারে নিয়ে আসে, আবার ওপারের লোক এপারে, এপারের লোক ওপারে, সারাদিন ওদের এই চলছে।
গঙ্গা একদম পুরো ভর্তি জলে। আর লঞ্চটা ছাড়লো, তারপর পুরো আবার টাটা করে ও গেল, আর আমরা এপাশে চলে এলাম। এই তো এপাশে আমরা পৌঁছেই গেছি মোটামুটি। এবারে লঞ্চের থেকে নেমে অটোতে বসে পড়েছি, আর একজন লোকের জন্য অপেক্ষায় আছি, এলে তারপরেই যাব সোদপুর স্টেশন। চলে এসেছি সোদপুর স্টেশনে, টিকিটও কেটে নিয়েছি। এবারে অপেক্ষায় আছি কখন গাড়ি আসবে। এবারে আমি একদম বাপের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর রাস্তা দেখো, রথ যাবে বলে পরিষ্কার করেছে, দুই পাশে ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে। আর এই আমাদের বাড়ির এই ফাঁকা জায়গাটাতে ত্রিপলটা নিয়ে এখানে চলছে রান্না বান্না। মানে সন্ধ্যাবেলায় যে লোকজন সব রথ নিয়ে আসবে তাদেরকে তো প্রসাদ দিতে হবে, সেই জন্য এখানে প্রসাদের আয়োজন হচ্ছে। দেখো বড় বড় সব ডেকচি কড়াই এর মধ্যে সব তৈরি হচ্ছে। এখানে এতটা ময়দা মাখা হচ্ছে, আর ওদিকে ছোলার ডাল তো রেডি দেখা যাচ্ছে, দুটো বড় বড় ডেকচি ছোলার ডালে ভর্তি। আর এখানে চলছে ময়দা মাখা। সন্ধ্যাবেলায় প্রসাদ হবে লুচি আর ছোলার ডাল। আমার ভাই আর ওর এক বন্ধু মিলে যাচ্ছে সেই দাসপাড়াতে রথ সাজাতে। আর এর মধ্যে না ময়দাটাও মাখা রেডি একদম। এখানে লেচিগুলো করা হয়ে গেছে, লেচিতে তেল মাখিয়ে মাখিয়ে রেখে দিচ্ছে। আর ওই দেখো ওখানে টেবিলে কতগুলো লেচি তেল মাখিয়ে রাখা আছে। আর এই কাকিমা ভাজতেও শুরু করে দিয়েছে লুচি, কেননা অনেকটা লুচি করতে হবে তো, অনেক লোকজন আসবে। আর এখানে কিছুটা লুচি ভাজা হয়েও গেছে। শুনলাম তো পঞ্চাশ কেজি ময়দা মাখা হবে, পঞ্চাশ কেজি ময়দার লুচি হবে, আর সাত আট কেজির মতন ছোলার ডাল হবে। আর আমরা সেজেগুজে রেডি রথ আনতে যাওয়ার জন্য। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেই জন্য আমার মাথায় ছাতা আর ছেলেকে রেনকোটটা পরে নিয়েছি। আর আজকে না আমরা সেই দাসপাড়াতে যে দিয়ে এসেছিলাম রথকে সোজা রথের দিন, সেখানে আর আজকে আমরা যাচ্ছি না। তার আগে একবার চলো মণ্ডপটা দেখিয়ে আনি, যেখানে জগন্নাথ আর কি ছিলেন। এইখানটাতে আবার জগন্নাথ আসবেন, তা সেই দাসপাড়ায় তো যাবো না আজকে আমরা, এই কিছুটা রাস্তা এগিয়ে গিয়ে তারপরে রথটাকে নিয়ে আসবো। আর এই যে এই দেখো না, বেদি ফাঁকা পড়ে আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা নেই, মা তারা বসে আছেন। অন্যরা সবাই গেছে, আমরা কয়েকজন আর কি যাইনি। এখন রথের আওয়াজ পাচ্ছি, চলো। বাজনার আওয়াজ শুনে তাড়াতাড়ি করে মোড়ের মাথায় এলাম, এসে দেখি এই রথটা আমাদের নয়, এটাও বামতারা স্বেচ্ছাসেবীরই আরেকটা রথ। এটা ওই লাইনের ওপারে আর কি এই রথটা হয়, সেই রথটাই আসছে। এটাও ছিল মাসির বাড়িতে, মাসির বাড়ি থেকে আবার ফিরে যাচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা নিজের ঘরে।
এবারে আমরা যাচ্ছি আমাদের পাড়ার রথটাকে আনতে। আমি যেমন যাইনি, এরাও তেমন আগের থেকে যায়নি। এখন দূর থেকে রথের আওয়াজ পাচ্ছি, তাই আমরা কিছুটা এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে গিয়ে তবে রথটাকে ধরে সবাই মিলে আমরা একসঙ্গে আবার পাড়াতে ঢুকবো। ওই যে দেখা যাচ্ছে আমাদের রথ, মানে আমাদের পাড়ার রথটা আসছে। চলো সামনে যাই। আর এত সুন্দর বাজনা বাজছে না, তাই শুনেই মনের মধ্যে একটা আনন্দ লাফালাফি করছে। এবছর আমাদের পাড়াতে রথের খুব আনন্দ হয়েছে। প্রথমবার রথের উৎসব আয়োজন হয়েছে, আর এত লোকজনের সমাগম, কি বলবো, সবার মনে খুব আনন্দ। এবার ভিড় ঠেলে একটু আস্তে আস্তে রথের সামনেটা এলাম, আর এসে দেখি রথটা আজকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চারটে রথই খুব সুন্দর করে সাজিয়েছে, আর রথে এখন চলছে আরতি। উপাস থেকে আমার কাকিমা আমাকে দেখতে পেয়ে ডাকছে। এই তো হয়, রথ মানেই, রথের মেলা মানেই এর সাথে ওর সাথে দেখা, একটা উৎসব মানেই তো হলো মানুষের সাথে মানুষের দেখা, মেলবন্ধন। আগের রথটা ছিল তারা মায়ের রথ, আর এই রথটা হলো বলভদ্রের রথ। এবারে সামনে আসছে সুভদ্রার রথ। আর এই হলো জগন্নাথের রথ। জগন্নাথ দেবের রথও এখন চলছে আরতি।
আর ঠিক জগন্নাথ দেবের রথের পেছনে চলছে প্রসাদ বিতরণ। এক ড্রাম ভর্তি করে জিলিপি আনা হয়েছে, আর জিলিপির সাথে আরও কলা, অন্যান্য আরও ফল, মিষ্টি এগুলো প্রসাদের মধ্যে আছে, রয়েছে কাঁঠাল। অবশেষে আমিও হাতে প্রসাদ পেয়েছি, জিলিপি প্রসাদ। ছেলেটাকে সাজছি, ও খাবে না।
আর আমি দাঁড়াই। রাজা ছোট হয়ে গেছে, ছোট্ট রাজা, দেখেছিস?
আগে যেমন ছিল, এত নাচানাচির মধ্যে তো একটু জল রাখা দরকার না, সবার গলা শুকিয়ে যাবে। তাই এখানে কিছু লোক এক ভ্যান জল নিয়ে বেরিয়েছে, যারা নাচ করতে করতে গলা শুকিয়ে যাচ্ছে, আরও পথ চলতি মানুষদের জল খাওয়ানো হচ্ছে। রথ নিয়ে পথ চলতে চলতে সন্ধে গড়িয়ে এলো, একদম রথ এখন আমাদের একদম গলির মুখেই চলে এসছে, আর একটু গেলেই পাড়ার ভেতরে ঢুকে যাবে। চলো তাহলে সবাই মিলে আস্তে আস্তে রথ নিয়ে এগিয়ে চলি, তোমরাও আমার সঙ্গে থাকো। আর এটা হলো আমাদের পাড়ায় ঢোকার একদম মুখটা। সমস্ত লোকজনেরা এখানে এসে অপেক্ষা করছে যারা দূরে যেতে পারেনি। আর ওই যে দূরে রথ আসছে দেখা যাচ্ছে। আর আমি একটু ছেলের হাতটা ধরে নিয়ে একটু আগে আগে চলে এসেছি, কারণ এরপর এখানটাতে অনেক ভিড় হয়ে যাবে তো, ছোট জায়গা। এই গলির মুখটাতে দাঁড়িয়ে সবাই মিলে অনেকক্ষণ নাচ চলল। আর এবারে রথ একদম আমাদের বাড়ির সামনে দিয়ে পাস করছে। আর এই যে আমার বাবা দাঁড়িয়ে আছে। এখন রথ একদম আমাদের বাড়ির দোরগোড়ায়। এই যে রাজামশাই আসছেন ঝাড় দিতে দিতে রাস্তা, পেছনে আসছে রথ। আজকে আমাদের পাড়ায় প্রচুর লোকজন।
তারা মায়ের রথ তো টেনেছে, জগন্নাথের রথটা।
সামনে আসছে তারা মায়ের রথ। আর এই দেখো আমার ছোট বাবা আর বড় বাবা, দুই বাবা মিলে গেছে রথের দড়িতে টান দিতে, আর ভিড়ে একেবারে নাজেহাল অবস্থা। চারটে রথকে সবাই মিলে আনন্দ করে নিয়ে এসে এইভাবে এখানটাতে রাখা হয়েছে। এখন এখানে চলছে কীর্তন, কিছুক্ষণ কীর্তনটা হবে, তারপরে ওইদিকে প্রসাদের ব্যবস্থা করা হবে। আর এই দেখো আমাদের গেটের সামনের এখানটাতে দেয়া হচ্ছে প্রসাদ। বড় গামলা করে লুচি আর ছোলার ডাল নিয়ে আসা হয়েছে। সবার হাতে হাতে পাতায় করে দুটো করে লুচি আর ছোলার ডাল ওনারা তুলে দিচ্ছেন সব ভক্তদের হাতে। আর আমাদের বাড়িতে এখনও লুচি ভাজা চলছে। ওনারা সারাটা দিন আজকে এই ছোলার ডাল আর লুচি নিয়েই দিন পার করে দিল। সত্যি এদের মানে এই মানুষগুলো না থাকলে মনে হয় উৎসব সম্পূর্ণ হয় না।
আমাদের বাড়িতেই চলছে লুচি ভাজা,
আর এই দেখো কত লম্বা লাইন এখনও রয়েছে।
লাইন পড়েছে প্রসাদের।
আর আমিও এর মধ্যে প্রসাদ পেয়ে গেছি হাতে।
আমিও নিয়ে এসেছি প্রসাদ হাতে।
এই যে আমার হাতে চলে এসেছে লুচি আর ছোলার ডাল, জগন্নাথের প্রসাদ। তা আমি এখন বসে প্রসাদটা খাই।
এখানে লুচি ভাজা সমানে চলছে, এখন এখনো লুচি ভাজা চলছে।
আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। একটু বড় হয়ে গেল, জানি না পুরো ছবিগুলো ঠিকঠাক আসবে কি না।
এই দেখো এখনো প্রসাদ বিতরণ চলছে এখানে, কত লম্বা লাইন পড়েছে দেখো।
আমার তো এডিট করতে গিয়ে দেখি ছবিগুলো আটকে আটকে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা একটু প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
প্রসাদের লাইন।
আজকের মতন আসি, টাটা, দেখা হবে আবার অন্য ভিডিওতে। তো সবাই মিলে একবার বলো জয় জগন্নাথ।